ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। আল্লাহকে পাওয়ার জন্য তিনটা ক্লাস, কয়টা? সংক্ষেপে আমি শেষ করতেছি। প্রথম ক্লাসের নাম মুজাহাদা, দ্বিতীয় ক্লাসের নাম মুরাকাবা, তৃতীয় ক্লাসের নাম মুশাহাদা। এটি তরিকার লাইনে, মারেফতের লাইনের ক্লাস। এক নাম্বার ক্লাস মুজাহাদা, অর্থাৎ আল্লাহ পাওয়ার চেষ্টা করা। দ্বিতীয় হলো মুরাকাবা, আল্লাহ পাওয়ার মতো ধ্যান করা, সাধনা করা। এরে আল্লাহর বান্দার, আপনারা জানেন নবীর উপরে কোরআন আসছে চল্লিশ বছর বয়সের পরে কোরআন নাজিল শুরু। এবার প্রশ্ন বড় জটিল, আমার নবীর জ্ঞান তো তুলনা নাই। ঈসা নবীরে যদি আল্লাহ শিশু বেলায় কিতাব দেয়, আমার নবীর জ্ঞান কি কম? আমার নবীরে চল্লিশের পরে দিলেন কেন? এক প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, এই দীর্ঘ চল্লিশ বছর নবী করলেন কি? বাইতুল্লাহ সাইরা ওই উঁচু হেরা পাহাড়ে গুহার মধ্যে যাইয়া আল্লাহর ধ্যানে সময় কাটায়, সপ্তাহে সপ্তাহ, মাসকে মাস। ওই সময় নবীর সহধর্মিনী আরবের ধনাঢ্য নারী, গুণবতী রূপবতী আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু আনহা, মহিলা মানুষ, নাস্তা বানাইয়া আমার নবীর ওই পাহাড় বেয়ে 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 উপরে উঠা আমার নবীরে দিতেন। আম্মা জান আয়েশা বলেন, আমি মাঝে মাঝে দেখতাম আমার হুজরায় বসে নবী গুনগুন করে কান্না করেন। আমি আয়েশা ভয় পেয়ে গেছি, ইয়া রাসূলুল্লাহ, আমার কোনো বেয়াদবি হইল নাকি, কাঁদেন কেন? কেন আয়েশা তুমি বেয়াদবি করছো নাকি? কয় না, তবে ভয় লাগে, কারণ ছয় বছর বয়সে আপনার সাথে আমার বিয়া হয়েছে, নয় বছর বয়সে আমি আপনার ঘরে আসছি, আঠারো বছরে আম্মা জানের নবী হারাইছেন, আঠারো বছর বয়সে নবী চলে গেলেন। হিসাবটা বুঝলে বলেন, আম্মা জান আয়েশা নবীর ঘর করলেন কয় বছর? কন না কেন? নয় বছর। এই নয় বছর এখন তো আমগো বোনের আঠারো বছরে বিয়েই হয় না, আর আম্মা জান আয়েশার আঠারো বছরে নবী চলেই গেলেন, নয় বছর ঘর করলেন। আঠারো বছরের কন্যা, আঠারো বছরের নারী নবীর ঘর করলেন নয় বছর, কি পাইলেন? আম্মা জান বলেন দুই হাজারের উপরের হাদিসের হাফেজা হয়ে গেছে। নবী আমার কোন বেয়াদবি কয় না না, তো কেন আপনি কাঁদেন? মায়ার নবী বলেন, ও আয়েশা তুমি বুঝবা না কি? তুমি আমার সুখের সময়ের বিবি, কিন্তু আমার দুঃখের একটা সময় ছিল তুমি দেখো নাই। যেদিন আমার চারদিকে দুশ্মন, আমি আব্বু বলে ডাকতে পারি নাই, একটা দিন আমি আম্মুর আদর নিতে পারি নাই, চতুর্দিকে দুশ্মন। ওই সময় আমার একমাত্র সহযোগী খাদিজা আমার জন্য যা করেছে, আমি ওগুলো মনে পড়লে চোখের পানি ধরে রাখতে পারি না। ও হেরা পাহাড়ে যাইয়া খাদিজা নাস্তা দিত, আমি দাওয়াত দিয়া বাসায় এসে যখন সালাম দিতাম, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, দরজা খুলে যাইত রাতের গভীরে। ও খাদিজা, আপনি কি ঘুমান না? খাদিজা কাঁদেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জানি আপনি বড় এতিম, আপনি মা হারা বড় অসহায়। আজকে যদি আপনার মা থাকতেন আপনাকে বাইরে রাইখা মা ঘুমাইতে পারতেন না। চতুর্দিকে আপনার দুশমন, আমি সারা রাত আপনার অপেক্ষায় দাঁড়ায় থাকি। ও আয়েশা, খাদিজা আমার কত যে আপন, ওই সময় আমি গরিব, তার সব সম্পদ আমারে হাদিয়া দিছে। আমার বংশের লোকেরা আমাকে একদিন আর দুদিন না, তিনটা বছর শিয়াবে আবু তালিবে গৃহবন্দী করে রাখছে, পানি দেয় না, খানা দেয় না। আমি গাছের পাতা সিরা সিরা খাইয়া আমার ক্ষুধা নিবারণ করি। ওই সময় আয়েশা সব সাইরা আমার মোহাব্বতে তিনিও আমার সাথে আইসা রাত দিন কাটায় গাছের পাতা চাবায়। ওই খাদিজার কথা যখন মনে হয় আমি চোখের পানি ধরে রাখতে পারি না। প্রশ্ন হলো, বাইতুল্লাহর দাম বেশি না হেরা পাহাড়ের দাম বেশি? বলেন না কেন? বাইতুল্লাহ কোরআনের আয়াত দ্বারা, ইন্না আউওয়ালা বাইতিন উজিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদা মুবারাকাও ওয়া হুদান লিল আলামিন। আল্লাহ তাআলা বাইতুল্লাহ বানাইলেন এমন একটা ঘর, হেদায়েতের ঘর, যে ঘরটার দিয়ে তাকায় থাকলে সওয়াব। মসজিদ তো সব আল্লাহর ঘর, বাইতুল মোকাররম আল্লাহর ঘর, ফেনী বড় মসজিদ আল্লাহর ঘর। তবে বাইতুল্লাহর সমান একটা ঘর না, যে বাইতুল্লাহর দিয়ে যতক্ষণ তাকায় থাকবে সওয়াব, যেই বাইতুল্লাহর এরিয়ায় একবার আল্লাহ বলে ডাক দিবে এক লক্ষ বার আল্লাহ বলার সওয়াব, একটা সেজদা দিবে এক লক্ষ বার সেজদার সওয়াব হবে। ওই বাইতুল্লাহ সাইরা এত দামি বাইতুল্লাহ, ওই বাইতুল্লাহ সারিয়া নবী সপ্তাহে সপ্তাহ মাসকে মাস হেরা গুহায় কেন সময় কাটাইলেন? এই প্রশ্নের জবাব আমার দেশের অধিকাংশ ওলামায়ে কেরাম যদি জানতো, বুঝতো, কোনোদিন আল্লাহওয়ালাদের খানকার বিরোধিতা করত না।